হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা যারা প্রতিদিন কোনো না কোনো চাকরির সন্ধান খুঁজে থাকি, শুধু তোমাদের জন্যই আজকের বিশেষ প্রতিবেদন। আজকের ভ্যাকেন্সিগুলি এসেছে বিদ্যালয় থেকে, NGO থেকে, হসপিটাল থেকে এবং অঙ্গনওয়ারী কেন্দ্র থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে শিক্ষক ও স্টাফ পদে। টোটাল ভ্যাকেন্সি দুশো পাঁচখানা। এইট, টেন, টুয়েলভ পাস যোগ্যতায় বা গ্র্যাজুয়েশন বা যোগ্যতায় অনেকগুলো জব নোটিফিকেশন আছে, তোমরা মিলিয়ে নেবে তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জবটা তোমার জন্য মিলে যাচ্ছে। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে গভর্নমেন্ট সেক্টর থেকে, কলেজ অফ এগ্রিকালচার থেকে জব নোটিফিকেশনটা এসেছে। কলেজ অফ এগ্রিকালচারে তোমাদের স্টাফ নিয়োগ করা হচ্ছে, প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টার নাম। কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে বিএসসি থাকতে হবে এগ্রিকালচার বা হর্টিকালচার বিভাগে। পার মান্থ অনারিয়াম দেওয়া হবে পনেরো হাজার টাকা পার মান্থ অনারিয়াম দেওয়া হবে। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্টের জন্য ম্যাক্সিমাম যে এজ তা থার্টি সেভেন বলা হয়েছে, আর এসসি এসটির জন্য ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন আছে। এই জবটা যদি তোমরা করতে চাও, তোমাদের অ্যাপ্লাই করতে হবে ছাব্বিশ নভেম্বর। ছাব্বিশ নভেম্বর তোমাদের লাস্ট ডেট বা ছাব্বিশ নভেম্বর তোমাদের ইন্টারভিউ ডেট যেটা বলা হয়েছে, ওই ডেটেই তোমাদের উপস্থিত থাকতে হবে সকাল সাড়ে এগারোটায় কলেজ অফ এগ্রিকালচার ভবনে। যাওয়ার সময় তোমার সমস্ত অরিজিনাল ডকুমেন্ট আর এক কপি জেরক্স কপি নিয়ে যাবে। অবশ্যই রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোকপি নিয়ে যাবে। ডকুমেন্ট বলতে তোমাদের সার্টিফিকেট, তোমাদের মার্কশিট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যেগুলো আছে ওইগুলো নিয়ে যেতে হবে। নেক্সট জব নোটিফিকেশনটা বেরিয়েছে গভর্নমেন্ট সেক্টর থেকে, I C A R Research Complex, North Eastern Region, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো লেম্বুছড়া। আইসিএআর রিসার্চ কমপ্লেক্সে তোমাদের ইয়ং প্রফেশনালস নিয়োগ করা হচ্ছে। এখানে ন্যূনতম যে যোগ্যতা বা কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, তোমাদের এম এফ এসসি বা এমবিএসসি বা মাস্টার ডিগ্রি থাকতে হবে জুলজিক্যাল সায়েন্সে উইথ স্পেশালাইজেশন ইন ফিশারিজ। এখানে ন্যূনতম যে স্যালারি বলা হয়েছে per month thirty thousand per month তোমাকে স্যালারি দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের করবুক আইসিডিএস প্রজেক্ট থেকে। করবুক আইসিডিএস প্রজেক্টের অধীনে তোমাদের অঙ্গনওয়ারী কর্মী এবং অঙ্গনওয়ারী হেল্পার নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট বলা হয়েছে ছাব্বিশ নভেম্বর। অ্যাপ্লিকেশন পাঠাতে হবে আঠারো নম্বর, বাইশ নম্বরেতে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। এখানে সবচেয়ে প্রথম যে অঙ্গনওয়ারী সেন্টারগুলো আছে, বাচ্চারা পাড়া যেটা আছে সেখানে একটা অঙ্গনওয়ারী হেল্পারের পোস্ট বেরিয়েছে। সূত্রধর পাড়া করবুকে এখানে একটা অঙ্গনওয়ারী ওয়ার্কার্স পোস্ট বেরিয়েছে। লেবাছড়া পাড়া, বৈদাপাড়ি, মাতারপাড়া, নরেন্দ্র কলোনি, ছৈলকাপ্পা পাড়া, এমটি কলোনি, ছেলাকাপ্পা পাড়া সরি, এই যে বিভিন্ন অঙ্গনওয়ারী সেন্টারগুলো আছে সেই সেন্টারগুলোর অধীনে অঙ্গনওয়ারী কর্মী ও হেল্পার নিয়োগ করা হচ্ছে। টোটালি করবুক আইসিডিএস প্রজেক্টের অধীনে যতগুলো অঙ্গনওয়ারী সেন্টার আছে ম্যাক্সিমাম অঙ্গনওয়ারী সেন্টারে অঙ্গনওয়ারী কর্মী হেল্পার নিয়োগ করা হয়েছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও, তোমার ন্যূনতম যোগ্যতা যেটা মাধ্যমিক পাস তোমাদের সবাই জানা আছে। আর এখানে তোমাদের উইন্ডো বা বিবাহিত হতে হবে। যে এলাকায় অঙ্গনওয়াড়ি সেন্টারটা ওই এলাকার স্থায়ী বাসিন্দা, ওই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। অবশ্যই আর ওআরটা ম্যান্ডেটারি। আর ওআর বা তোমাদের এই এলাকার যে তুমি বাসিন্দা সেই প্রমাণপত্র ইন্টারভিউ দেওয়ার আগে যে ফর্ম ফিল আপ করবে সেই ফর্ম ফিল আপের সাথে অ্যাটাচ করে দিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের জম্পুইজলা আইসিডিএস প্রকল্পের অধীনে, যা জম্পুইজলা টাকারজলা আইসিডিএস প্রকল্পের অধীনে। এখানে টোটাল বারোটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, যে সেন্টারের অধীনে অঙ্গনওয়াড়ি কর্মী বা অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। যেমন জগাইবাড়িতে অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। বিপিন সাধুপাড়া অঙ্গনওয়াড়ি কর্মী হেল্পার নিয়োগ করা হচ্ছে। বহুচরণে অঙ্গনওয়াড়ি হেল্পার, সেরকমভাবে তোমাদের বিনন বিনন ঠাকুর অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে। তারপর হরিবন্ধু অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করা হচ্ছে। দেবচরণ বৈরাগী অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নিয়োগ নিয়োগ করা হচ্ছে। এখানে এরকম চোদ্দোটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও হেল্পার নিয়োগ করা হচ্ছে জম্পুইজলা টাকারজলা আইসিডিএস প্রকল্পের অধীনে। অ্যাপ্লিকেশনটা বলা হয়েছে ষোলোই নভেম্বর পৌঁছে যেতে হবে। এখানে যারা অলরেডি অ্যাপ্লিকেশন সাবমিট করে দিয়েছে তাদের ইন্টারভিউ যেটা বারো নম্বর হওয়ার কথা সেটা অলরেডি তো এটা পোস্টপোন করে দেওয়া হয়েছে। এখন বলা হয়েছে the application should reach to the office undersigned latest ষোলো নভেম্বর। ষোলো নভেম্বরতে অ্যাপ্লিকেশনটা পৌঁছে যেতে হবে। এখানে ওয়ার্কিং ইন্টারভিউ বলা হয়েছে আঠাশ নম্বর তোমাদের ওয়ার্কিং ইন্টারভিউ হবে। এখানে ওয়ার্কিং ইন্টারভিউর দিন তোমার ডাইরেক্ট জম্পুইজলা টাকারজলা আইসিডিএস প্রকল্পের যে অফিসিয়াল অ্যাড্রেস টাকারজলা, সেই অ্যাড্রেসে তোমার পৌঁছে যেতে হবে। যাওয়ার সময় বা যাওয়ার আগে তোমার অবশ্যই ডকুমেন্টগুলো আগে পৌঁছে দেবে এবং ইন্টারভিউর দিন তোমার ডকুমেন্টের যে অরিজিনাল বা জেরক্স কপিটি নিয়ে যেতে হবে। এখানে তোমাদের যে এজ আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর এজ হতে হবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার জন্য ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে, অঙ্গনওয়াড়ি হেল্পারের জন্য এইট পাস হতে হবে। কপি লাগবে মার্কশিটের, অরিজিনাল ফটোকপি যেগুলো প্রয়োজন সেগুলো লাগবে এখানে। এখানে মাধ্যমিক পাস সার্টিফিকেট যে এস এস প্রমাণপত্রের জন্য সেটা লাগবে। তুমি ওই এলাকার অঙ্গনওয়াড়ি হেল্পার বা ওয়ার্কার কিনা বা ওই এরিয়ার কিনা সেটার একটা আর ওয়ার বা অরিজিনাল বা ফটোকপি নিয়ে যেতে হবে। আর ওয়ার না থাকলে রিলেভেন্ট যে তোমার এই পিআরটিসি সেটাও তুমি নিয়ে যেতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে টিচার পোস্টে। Urgent require experience teacher in science of Agartala. এখানে এক্সপিরিয়েন্স টিচার চাওয়া হয়েছে সায়েন্স বেঙ্গল থেকে। কোথায়? আগরতলা ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে নিয়োগ করা হচ্ছে সায়েন্স টিচার। তোমাকে preference will be given fresher and retire. যারা নতুন আছো, যারা মানে বিকম আর বিএসসি বা এমএসসি পাস করে বেরিয়েছো তোমরা অ্যাপ্লাই করতে পারো, বা যারা রিটায়ার শিক্ষক যারা আছে বা রিটায়ার যারা বয়স্ক যারা প্রাইভেট টিউটার যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। সবার জন্য উন্মুক্ত। Seven double zero five eight two six three one four এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো এজ এ সায়েন্স টিচার যদি আগরতলা ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে জবটা করতে চাও। নেক্সট জবটা ভ্যাকেন্সিটা বেরিয়েছে একটা NGO থেকে। ভ্যাকেন্সিটা বেরিয়েছে তোমাদের বইয়ের মাথা অবস্থিত বৈকুণ্ঠ বয়স্ক সেবা আশ্রম থেকে। বৈঙ্ক বৈকুণ্ঠ বয়স্ক সেবা আশ্রম অফিসিয়াল অ্যাড্রেস হলো বইয়ের মাথা, প্রিয় দেববর্মা বাড়ি সংলগ্ন গোকুলনগর বিশালগড়। গোকুলনগর বিশালগড় এই NGO র অ্যাড্রেস বা এই যে NGO র পরিচালিত যে আশ্রম আছে তার অ্যাড্রেস। এখানে অফিস ও ফিল্ডের কাজে পুরুষ মহিলা নিয়োগ করা হচ্ছে। থাকা খাওয়া বেতন তোমাকে আলোচনা ক্রমে দেওয়া হবে। থাকা খাওয়া তো ফ্রি, আর বেতনটা তোমার সাথে আলোচনা ক্রমে দেওয়া হবে। বিস্তারিত জানার জন্য nine six one triple two one zero four two অথবা seven zero eight five eight double six five six four, দুইটা থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। মাধ্যমিক পাস যোগ্যতা, গ্র্যাজুয়েশন বা টুয়েলভ পাস যে কোনো যোগ্যতাই তোমার থাকুক না কেন, তোমরা অফিস ও ফিল্ডের কাজের জন্য তোমরা সিলেক্টেড হতে পারো। যদি তোমরা কাজটা করতে চাও NGO তে বা NGO র মতো সামাজিক সংস্থায় কাজ করা তোমাদের মানে এক্সপার্টাইজ বা তোমাদের কোনো ইচ্ছা থেকে থাকে, অবশ্যই যোগাযোগ করে নেবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে, জব ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে ধলাই ডিস্ট্রিক্টে। জব ফেয়ারটি অনুষ্ঠিত হবে ধলাই আমবাসার ব্যবস্থাপনায়। আটই নভেম্বর জব ফেয়ারটি অনুষ্ঠিত হবে। সকাল দশটায় জব ফেয়ার অনুষ্ঠিত হবে, দশটা থেকে তিনটায় জব ফেয়ার চলবে। যারা জব ফেয়ারে অংশগ্রহণ করতে চাও তারা আটই নভেম্বর তোমাদের ধলাই ডিস্ট্রিক্ট যে জব ফেয়ার সেন্টার আছে আমবাসা, সেখানে পৌঁছে যেতে হবে। অফিসিয়াল ডলুবাড়ি আমবাসা স্থিত জেলা কর্মনিয়োগ কেন্দ্র অফিস। এখানে যারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চাক দশটা ভিতরে পৌঁছে যাবে সেখানে। এখানে আইএলএস হসপিটাল নিয়োগ করা হচ্ছে, হিরো ডিপ অ্যান্ড ডেকোরেটার নিয়োগ করা হচ্ছে, আর পাল বাদাসে নিয়োগ করা হচ্ছে। যাওয়ার সময় তোমাদের সমস্ত শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, নাগরিকত্ব সার্টিফিকেট, পিআরটিসি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তোমাদের অরিজিনাল ফটোকপি সবগুলো কিন্তু নিয়ে যেতে হবে। আঠারো নম্বর আগে কোনো অ্যাপ্লাই করার প্রয়োজনীয়তা নেই। আঠারো নম্বর ডাইরেক্ট গিয়েই তোমরা ইন্টারভিউ বা তোমাদের ডকুমেন্ট যেটা ফিল আপ সেটা করে নিতে পারবে। এখানে ন্যূনতম যে কোয়ালিফিকেশনগুলো বলা হয়েছে আইএলএস হসপিটালে তোমরা দেখো, আইএলএস হসপিটালে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে পাঁচজন। এখানে ফার্মাসির জন্য ডি ফার্মা বা বি ফার্মা পাস হতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে পাঁচজন। এখানে ডি ফার্মা বা ল্যাবরেটরি টেকনিশিয়ান ডিপ্লোমা বা মাস্টার মাস্টার ডিগ্রি বা ব্যাচেলার ডিগ্রি পাস হতে হবে। জেনারেল ডিউটি স্টাফ নিয়োগ করা হচ্ছে দশজন, টেন বা টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া তোমাদের পাঁচজন নিয়োগ করা হচ্ছে সিনিয়র স্টাফ নার্স নিয়োগ করা হচ্ছে পাঁচজন। সিনিয়র স্টাফ নার্সের জন্য ন্যূনতম জিএসসি, জিএনএম বা বিএসসি পাস হতে হবে। নার্সিং সুপারিনটেন্ডেন্ট নিয়োগ করা হচ্ছে তোমাদের একজন, জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে। সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া executive and senior executive customer care officer বেরিয়েছে, সেখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে হসপিটাল ম্যানেজমেন্টে। এ হলো আইএলএস হসপিটাল থেকে দেবে, কিন্তু সাঁত্রিশখানে ভ্যাকেন্সি বেরিয়েছে শুধুমাত্র আইএলএস হসপিটালে। তোমরা আইএলএস হসপিটাল গিয়ে কিন্তু ইন্টারভিউ হবে না। আইএলএস হসপিটাল যদি তোমরা জবটা করতে চাও তাহলে ধলাই ডিস্ট্রিক্টে তোমাদের পৌঁছে যেতে হবে আঠেরোই নভেম্বর বেলা দশ ঘটিকায়। Next Hero deep and decorator and catering helper. Catering service যেহেতু কুকিং রিলেটেড অর্গানাইজেশন, এখানে হাউসকিপিং একজন নিয়োগ করা হয়েছে, ফুড প্যাকেজ একজন নিয়োগ করা হয়েছে, কুক একজন, কিচেন হেল্পার দুজন, ড্রাইভার একজন, সিকিউরিটি গার্ড দুজন। ন্যূনতম মাধ্যমিক পাস হলে তোমরা সবগুলি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু প্লেস অফ পোস্টিং যেটা হিরো ডিপ অ্যান্ড ডেকোরেটার, এটা হলো ধলাই ডিস্ট্রিক্টে, প্লেস অফ পোস্টিং ধলাই ডিস্ট্রিক্টে। আর স্যালারি সবগুলি আট থেকে বারো হাজার টাকা তোমাদের স্যালারি দেওয়া হবে।
নেক্সট যে অর্গানাইজেশন থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে পাল ব্রাদার্স থেকে। পাল ব্রাদার্সের সেলস এক্সিকিউটিভ দুজন নিয়োগ করা হয়েছে, পনেরো হাজার টাকা বেতন। Electrical service engineer, computer hardware, network, C C T V cameraman দুজন নিয়োগ করা হয়েছে, ড্রাইভার দুজন। এখানে ইলেকট্রিক্যাল সার্ভিস বা কম্পিউটার হার্ডওয়্যার বা নেটওয়ার্কিং বা সিসি সিসিটিভি ক্যামেরা যে ইঞ্জিনিয়ার বলা হয়েছে, এগুলোর ক্ষেত্রে আইটিআই থাকতে হবে phone to phone particular field থেকে। আর ড্রাইভার পোস্টের জন্য দুইটা ভ্যাকেন্সি পেয়েছে, দশ হাজার টাকা পার মান্থ বেতন। এখানে ন্যূনতম এইট পাস হলে ড্রাইভার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এই জবটা অর্গানাইজ করছে তোমাদের ধলাই ডিস্ট্রিক্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস, আর জবটা স্পন্সর করছে আমবাসার যে জেলা কর্মনিয়োগ কেন্দ্র বা জেলা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস, সেটাই তো স্পন্সরও করছে। তোমরা মেইন কাজ হলো ওই ইন্টারভিউর দিন ওই লোকেশনে তোমার সমস্ত ডকুমেন্ট এবং জেরক্স এবং অরিজিনাল নিয়ে পৌঁছে যাও, যদি তোমার কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া মিলে যাচ্ছে। ন্যূনতম এইট পাসের জব আছে, ম্যাক্সিমাম এখানে যে জবটা চাওয়া হয়েছে মাস্টার ডিগ্রি। এখানে এইট পাসের জবও আছে, আইটিআই পাসের জবও আছে, বিএ পাস জব আছে, মাধ্যমিক পাস জব আছে, গ্র্যাজুয়েশনের জব আছে। তাছাড়া থাকছে ten twelve pass job, D Pharma, M Pharma বা জিএনএম, বিএসসি নার্সিং পাসেরও জবও কিন্তু এখানে আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা পাইকারি হোলসেল ওষুধের দোকান থেকে। এখানে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন পুরুষ লোক নিয়োগ করা হয়েছে। ড্রাইভিং লাইসেন্স এবং টু হুইলার কিন্তু থাকা বাঞ্ছনীয়। এখানে ফোন নাম্বার দেওয়া আছে seven six three zero nine one three zero two zero অথবা seven double zero nine eight five one eight zero six, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। আগরতলা শহরে প্রতিষ্ঠিত খুচরো ওষুধের দোকান জন্য ফার্মাসিস্ট চাই এবং কাজ জানা সেলসম্যান চাই। তিনটা দুইটা ফোন নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিও। যারা ফার্মাসিস্ট ভাই বোনরা, যারা তোমরা ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো ফার্মাসিস্টে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। এবং কেউ যদি সেলসম্যানের জব করতে চায় একটা ওষুধের দোকানে, তোমরাও যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ডায়াগনোসিস সেন্টার থেকে। এখানে বলা হয়েছে আগরতলা শহরে একটা প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টারের জন্য অভিজ্ঞ মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান চাই, অর্থাৎ B M L T pass out medical laboratory technician নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা সাবমিট করতে বলা হয়েছে WhatsApp number nine four three six one double two one four two এই নাম্বারে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা স্থিত একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে দৈনন্দিন কাজ করার কাজের জন্য মেল এবং ফিমেল বোথ ক্যান্ডিডেট চাই। আগ্রহীরা যোগাযোগ করতে nine four three six five four one double nine zero নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। জবটা কি? একটা বাণিজ্যিক প্রতিষ্ঠানে দৈনন্দিন কাজ জানা, দৈনন্দিন কাজ জানা লোক প্রয়োজন। নেক্সট বেরিয়েছে রিকোয়ার্ড কুক নিয়োগ করা হচ্ছে একটা গেস্ট হাউসের জন্য আগরতলা। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও রেটিকো at one at the rate Gmail dot কমে তোমরা মেল করতে পারো, অথবা তোমরা কন্ট্যাক্ট করতে পারো nine eight five six zero nine two six zero one. যেটা যারা cook cook as a cook experience আছে, রান্নাবাড়ির কাজে তোমরা দক্ষ, তাহলে তোমরা গেস্ট হাউসের জন্য অ্যাজ এ কুক তোমরা পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। খুব দারুণ একটা পোস্ট, দারুণ একটা সুযোগ। তাছাড়া যদি তুমি বাণিজ্যিক প্রতিষ্ঠানে কাজ করতে চাও কিংবা ল্যাবরেটরি ডায়াগনোসিস সেন্টারে কাজ করতে চাও, যোগাযোগ করতে পারো। ফার্মাসিস্ট হিসেবে কাজ করতে চাও, যোগাযোগ করতে পারো। তোমরা যদি সেলসম্যান হিসাবে কাজ করতে চাও একটা ওষুধের দোকানে, তবুও তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা যদি আইএলএস অফিসের কাজ করতে চাও, তোমরা যোগাযোগ করতে পারো। তোমরা যদি NGO তে কাজ করতে পারো, খুব দারুণ একটা সুযোগ আজকে NGO তে। তুমি যদি টিচার হিসেবে জব করতে চাও, সেটাও যোগাযোগ করো। তুমি যদি অঙ্গনওয়াড়ি কর্মী বা হেল্পার হিসেবে যোগাযোগ করতে চাও, সেটার জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে। মানে খুব সুন্দর সুন্দর আজকে যেটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সবগুলো একসাথে যদি কম্বাইন করি, তো এখন তোমাদের কাজ, তোমাদের কর্তব্য কোন কোয়ালিফিকেশন বা ক্রাইটেরিয়া কোনটা তোমাদের জন্য সুইটেবল।
ধন্যবাদ সবাইকে, Study Job Tripura YouTube channel.